আসসালামু আলাইকুম, আমি রায়হান। বর্তমানে সৌদি আরবের রিয়াদে আছি আমি। কারণে অনেক আইডি কিন্তু বন্ধ হয়ে গেছে, যেগুলো হচ্ছে আপনার নামের আইডিটা আপনি আরেকজনের নামের আইডি আপনি চালাচ্ছেন, আপনার হয়তোবা বন্ধু, হয়তোবা আপনার কফিল, তাদের নামে আইডি বানিয়ে আপনি চালাচ্ছেন। এই ধরনের আইডিগুলো অনেক আইডি বন্ধ হয়ে গেছে। আর ইদানিং গত কয়েকদিন ধরে টিজিআই কিন্তু অভিযান চলতেছে। যারা অন্য মানুষের আইডি চালান, মানে অন্য লোকের, আপনার ফ্রেন্ড হোক কিংবা আপনার কফিল হোক, কফিল দিয়ে অনেক সময় আইডি বানাইয়ে আইডি চালান, ফ্রিল্যান্সার আর এবং শরিকা দুইটাই যারা চালান, একটা হচ্ছে শরিকার আইডি আর একটা হচ্ছে ফ্রিল্যান্সার আইডি। তো দুইটাই যারা চালান, বিশেষ করে যদি টিজিআই আপনারে ধরে, আপনাকে ধরে বা চেক করে, ওই ক্ষেত্রে যদি প্রমাণ পাওয়া যায় যে আপনি অন্যজনের আইডি ইউজ করতেছেন, সেক্ষেত্রে কিন্তু পাঁচ হাজার রিয়াল জরিমানা করতেছে বর্তমানে। তো এই বিষয়ে সবাই সাবধান থাকেন। যারা অন্য মানুষের আইডি চালান তারা চেষ্টা করবেন নিজের নামে একটা আইডি বানিয়ে নিজেই নিজের আইডি চালানোর চেষ্টা করবেন। তা না হলে আপনারা কিন্তু পাঁচ হাজার রিয়াল গেরামা দিয়ে দিবে যদি টিজিআই এর সামনে পড়েন বা টিজিআই চেক করলে যদি আপনার আইডি অন্যজনের নামে থাকে, ধরা খায়। আমরা গতকালকে একটা অভিযান দেখেছি টিজিআই, সেখানে হচ্ছে তিনজনকে ধরে পাঁচ হাজার রিয়াল করে গেরামা দিয়েছে টিজিআই। তো এই বিষয়ে সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।